আসসালামু আলাইকুম, মোহাম্মদ জাহিদ Jayga Co থেকে আরেকবার স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমি অবস্থান করছি সমাজ কল্যাণ মোড়। সমাজ কল্যাণ মোড়ে আবাসিক একটি প্লটে। এই যে আপনি যেখানে দাঁড়িয়ে আছি এটাই কিন্তু একটি প্লট। আপনারা একটু দেখেন বা দেখানোর চেষ্টা করছি আমি। এই যে প্লটটি রয়েছে এটা কিন্তু পুরো সাড়ে ছয় ডিসির একটি প্লট। এই সাড়ে ছয় ডিসি প্লটটি কিন্তু বিক্রি হবে। এইখানে কিন্তু একটা আবাসিক এরিয়ার মতো, এখানে সামনে অনেকগুলো প্লট আছে, একদম মেইন রাস্তা থেকে, সমাজ কল্যাণের মেইন রাস্তাতে কিন্তু অনেকগুলো প্লট আছে। এই শেষের প্লটটি কিন্তু সেল হবে। এই যে প্লটটা আপনারা দেখছেন এই প্লটটি কিন্তু সেল হবে। আমি যদি পাশের প্লটটি একটু দেখাই, পাশের এই যে বাউন্ডারি করা যে প্লটটা দেখছেন এই প্লটটাই কিন্তু সেম এই একই মাপের সবগুলো সবগুলো সাড়ে ছয় ডিসি করে। এই যে প্লটটি দেখছেন এটাও কিন্তু সাড়ে ছয় ডিসি, এইটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আর আমরা যেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো এই যে প্লটটি, এই প্লটটি হলো সাড়ে ছয় ডিসি, এটা বিক্রি হবে। এবং আপনাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি, এই প্লটটি কিন্তু একদম শেষের দিকের প্লট। এবং আরও সামনে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভরাটের কাজ চলছে, এটা ভরাট হবে এবং এটাও কিন্তু ফ্ল্যাট আকারে বিক্রি করা হবে। এই যে পুকুরটি দেখছেন এটাও কিন্তু ভরাট হবে। অর্থাৎ তাহলে কিন্তু এই যে প্লটটা আপনারা যারা এটা নেবেন এটাই কিন্তু শেষ না, এর পরেও কিন্তু আরও প্লট থাকছে। আর এই যে প্লটটি দেখছেন এইটাই হলো বিক্রি হবে। আপনারা যারা শহরের লোকালয় ছেড়ে একটু দূরে সুন্দর একটি মনোরম পরিবেশে জায়গা খুঁজছেন, এই জায়গাটি কিন্তু আপনাদের জন্য একদম আদর্শ একটি জায়গা হতে পারে। একটি সুন্দর জায়গা আমরা সবাই আসলে এক্সপেক্ট করি। শহরের কোলাহল মুক্ত যদি কোনো জায়গা পেতে চান, এই জায়গাটা কিন্তু একটা আদর্শ জায়গা। সমাজ কল্যাণ মোড়ে অবস্থিত এবং এটা একটা আবাসিক প্লট এবং অনেকগুলো প্লট আছে। এই প্লটটি নিয়ে কিন্তু রেডি প্লট আছে। এখানে কিন্তু আপনি ইচ্ছা করলে এই প্লটটি নিয়ে কিন্তু আপনি আপনার বাড়ির কাজ শুরু করতে পারেন। আমি মোহাম্মদ জাহিদ সবসময় Jayga Co থেকে আপনাদের জায়গা দেখানোর চেষ্টা করি। আমার এই চেষ্টা সবসময় অব্যাহত থাকবে। আজকের মতো মোহাম্মদ জাহিদ এইখানে বিদায় নিচ্ছি।